তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনান, তুমি সময় বের করে আমার ইবাদতে একটু মনোযোগ দাও, তাহলে আমি তোমার অন্তরটাকে একেবারে ধনী বানিয়ে দেব। একটা কথা বাংলায় আমরা বলি, এই কথার সঙ্গে মিলে কি কথাটা জানেন? মনের ধনী বড় ধনী। এটা অনেক বাংলায় প্রবাদ বাক্যের মতো আছে, মনের ধনী বড় ধনী। মনের ভিতরে যার হাহাকার আকাঙ্ক্ষা নাই, লোভ নাই, লালসা নাই, অমুকে আমার বাড়ির পাশে এততলা বানিয়েছে, আমি কুড়ে ঘরে আছি, ডাজেন্ট ম্যাটার, আমার তো জান্নাতে ঘর তৈরি হচ্ছে, মাশাআল্লাহ, এরকম চিন্তায় আছে। তার মনের দিক থেকে ধনী না গরিব? সে ধনী। তো আল্লাহ তাআলা বলেন, তুমি মনের ধনী হয়ে যাও যদি আমার ইবাদত করে আমার সঙ্গে সম্পর্ক রেখে, তাহলে আসুদ্দা ফাকরাকা, তাহলে তোমার অভাব অনটন, দারিদ্রতা, তোমার পেলাম না পেলাম না, হাহুতাশ, এগুলো সব আমি দূর করে দেব। আল্লাহ তাআলা বলেন হাদিসে, তোমার পেলাম না পেলাম না, হাহুতাশ, এগুলো সব আমি দূর করে দেব। ওয়া ইল্লাম তাফআল মালাতু সাদরাকা শুগলান ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর যদি তুমি এরকম না হও, না করতে পারো, মনে রেখো আমি তোমার অন্তরের মধ্যে এত ব্যস্ততা ঢেলে দেব, এমন বিজনেস লাগাই দেব, তোমার শান্তি হবে না। ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তোমার অভাব, হাহা হাহা ভাব, হাহাকার ভাব কোনো দিন শেষ হবে না।